আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? কিছু কথা বলতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে। এই যে বন্যার মধ্যে মানুষ, কত মানুষ, কত যে কিভাবে আছে সেটা বলতে পারছি না। যাদের বড় বড় মেয়ে আছে ঘরে, তারা যে কিভাবে চলছে, কিভাবে, এটা ভাবাই যায় না। আসলে আমরা তো সবার সুখের জন্য ভাবি না, আমরা শুধু নিজেদের জন্য ভাবি। আপনারা যে যেখানে আছেন, যে যেখানে যেভাবে থাকুন না কেন, তাদের জন্য আপনারা হেল্প করেন, তাদের পাশে যেয়ে দাঁড়ান। আপনারা যদি না দাঁড়ান তাহলে তো হবে না। এজন্যেই যে ছোট ছোট বাচ্চারা পানির মধ্যে মারা যাচ্ছে, বয়োজ্যেষ্ঠরা মারা যাচ্ছে, কিভাবে? হয়তো অনেকের খাবারের অভাবে, হয়তো অনেকের হলো অসুস্থ, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। আমাদের বাংলাদেশের মানুষ স্বর্ণের মানুষ, তারা সবাই সব জায়গায় গিয়ে তারা বলে যে না, আমরা এখন যেভাবে যা পারি, যা দিয়ে পারি, সেটা দিয়েই আমরা তাদের হেল্প করব। এটা আমাদের মনে রাখতে হবে। তারা তো আমাদের আশাই থাকে, শুধু যে সেনাবাহিনীরা করবে এটাই তো শুধু কথা নয়। যারা বড় বড় আছে আমাদের দেশে, বড় বড় সম্ভ্রান্ত মানুষ, অনেক টাকা পয়সা, তাদের কিন্তু পাশে দাঁড়ানোর উচিত। তারা কিন্তু এটা তাদের দায়িত্ব। অনেকে দেখা যায় নিরীহ, অনেকে খুবই নিরীহ, তারা খেতে পাচ্ছে না, তবু তাদের জন্য পানির বোতল, তারপরে তারা যেভাবে খাবার যাই কিছু পারুক না কেন, খিচুড়ি, ভাত, ডাল, সেটা নিয়েই তারা সবসময়ই ইসে থাকে, বসে থাকে যে কার দরকার কখন। ইস, কিভাবে যে মানুষ, মহিলারা, ইয়াং ইয়াং মেয়েরা যে কিভাবে ছুটে আসে সেটা বলার অপেক্ষা রাখে না। শুধু এক মুঠ খাবার নয়, তাদের একটু নিরাপত্তার দরকার।
আলাইকুম, কেমন আছেন দর্শকরা?
তারা একটু নিরাপত্তা চায়, তারা একটু আশ্রয় চায়।
ঘর দিয়ে ঢুকছি,
তারা সব কিছু ছেড়ে চলে আসছে, তাদের ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই।
তারপরে বাসায় রয়েছি।
অনেক বউরা পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছে, অনেক ছেলেরা বাচ্চাকে
বারান্দাটা ভেঙে করে দিচ্ছি।
পানির মধ্যে রেখে
এখানে কেটে গিয়েছিল, সেজন্য কেটে দিচ্ছি।
ঘুমিয়ে দিচ্ছে একটা কাঁথা বিছিয়ে। কি করব, কিছুই তো করার নেই। তাই আপনাদের বলি বারবার, আপনারা পাশে গিয়ে দাঁড়ান। এদের পাশে দাঁড়ালে আল্লাহ আপনাদের মঙ্গল করবে।
আসলে আমি যদি যেতে পারতাম তাহলে, কিন্তু আমি তো একা, কার সাথে যাব?
এই সিঁড়িটাও রং করে ফেলতে হবে।
আমার অনেক কিছু আছে, অনেক কাপড়, অনেক শাড়ি, অনেক কিছু আছে, আমি তাদের যদি দিতে পারতাম, কিন্তু কার কাছে দিব সেটাই আমি জানতে চাচ্ছি।
লোক আসেনি আজকে কালার করার জন্যে।
আপনারা যদি জানেন তাহলে আমাকে বলবেন, যে আমার কথা বলবেন।
মেঘ আকাশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রান্না করব মাসকলাই ডাউল, সেটা আপনাদের দেখাচ্ছি। আমি পানিটা আগেই বলক উঠিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব দু টুকরো দারচিনি, দিয়ে দিব 3টা এলাচি, দুটো ছোট্ট দুটি তেজপাতা। একটা কথা মনে রাখবেন, যেখান থেকে আপনি লাঞ্ছিত অপমানিত হয়েছেন সেখানে আপনি কখনোই ফিরবেন না। আপনি যদি মৃত্যু হয় তবু আপনি সেখান থেকে ফিরবেন না। বুঝতে হবে কি আপনি আপন হলেই আপন হয় না, আপনরাই বেশি ক্ষতি করে, সেটা সবসময় মাথায় রাখবেন। বাঁচতে হলে নিজের সাহস নিয়ে বাঁচতে হবে, তবেই জীবন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ভাজি করব চিচিঙ্গা ডিম দিয়ে, সেটা আপনাদের দেখাবো। আমি ধুয়ে নিয়েছি, তবু আপনাদের আবার দেখাচ্ছি যে ধুয়েছি কিনা, ধুইল না তো, সেই জন্যে আমি আবার ধুয়ে নিচ্ছি।
আপনাদের দেখালাম। চিচিঙ্গাগুলো অনেক সুন্দর, মনে হয় অনেক সুস্থ। দেখতে থাকেন। আর চিচিঙ্গাগুলো
মানুষ আজকে বুড়বক না, তুমি ভাড়া নেবা বেশি বেশি।
আরে বল রে, এমনা করে ভাড়া নিতে গিয়ে তো কিছু একটা করার কাছে, নইলে এক কামড়াতে ভাত খানা তো জানোস কি?
জানি মানুষের তো মনে ভাড়া বেশি না কি ঘন্টা এমন করছো। এ বাঙ্গানো সেরা তোমার আর কি সম্পত্তি আছে মানুষে জানে।
ওই তুই খালি নাম চোখে দেখলি, 1 লাখ টাকা যে সুদে লাগাইছি, মাসে যে 5,000 করে সুদের টাকা পাই, এটা কি তুই জানোস?
তুমি তাহলে সুদও খাও? মানুষে না কয় সুদ খাওয়া আর উকু খাওয়া বলে একই।
হাই কি কর, সুদ না কত জনে খায়? আর সুদের টাকা যে 2 বিঘা মাটি বন্ধ করে রাখছি, তুই তো হেটাও জানোস না।
আমার জানার দরকার নাই। তোমার বাইসতে হয়ে আমি যে কি ভুলটাই করছি, মনে হয় কাঁচা গোবরের মধ্যে আস্তার করছি।
আমার বাইশটা হলে তো আরামে হেঁটতেছ।
আরামে খাই না, তোমার ভাঙ্গা নাও হেসতে হেসতে আমার সোনার জীবনটা তামা করে আন দিলাম।